আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এলহাম আছি। আপনি আমরা পড়ার লাস্টে আপনি কি দেখাইবেন? বুড়া বেটার টেঙ্গে টেঙ্গে দেখাইবেন, ঠিক আছে? কেমনে করে দেখাবেন, ঠিক আছে? এখন না, এখন না, এখন বসেন। তাহলে আজকে পড়বো সুরায়ে ফাতেহা অর্থ সহকারে, ঠিক আছে? এরা পড়া শেষ হলে এলহাম আসির টেঙ্গে টেঙ্গে দেখবো, ঠিক আছে? আচ্ছা ধরেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ দেখেন, আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালুময় আল্লাহর নামে শুরু করিতেছি। পরম দয়ালুময় আল্লাহর নামে শুরু করিতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের জগৎসমূহের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা বা পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কার্যফলের নির্ধারিত দিনের একচ্ছত্র মালিক, তাই না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র তোমারই ইবাদত করি। আমরা একমাত্র তোমারই ইবাদত করিতেছি এবং একমাত্র তোমারই নিকট সাহায্য প্রার্থনা করিতেছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ, দেখাও আমাদের সঠিক পথ, সংক্ষেপ সুদূর পথ, সংক্ষেপ সুদূর পথ, দেখাও আমাদের সঠিক পথ। এরকম বললে হবে, ঠিক আছে? এরপর দেখেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি।